প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, বলতে চেয়েছিলাম কারবালার ঘটনা এই আশুরার 10 তারিখ ইসলামের সাথে অনেকভাবে সম্পর্ক। তার মধ্যে একটা ঘটনা ঘটেছে এই আশুরার 10 তারিখে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সহ অসংখ্য সাহাবা একরাম তারা কারবালার ময়দানে শাহাদাত বরণ করেছেন। প্রিয় ভাইয়ের আমার, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কেন কুফার মধ্যে গেলেন, কেন এজিদ বাহিনীর সাথে যুদ্ধ করলেন, লম্বা আলোচনা, সংক্ষেপে কিছু বলবো। কুফাবাসী যখন জানালো যে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেছেন এবং আরও জানালো যে হযরত ইমাম হুসাইন এবং আব্দুল্লাহ ইবনে জুবাইর সহ অনেক শীর্ষস্থানীয় সাহাবা একরাম ইহুদিদের হাতে বায়াত অস্বীকৃতি জানিয়েছেন, ইহুদিদের হাতে তারা বায়াত হবেন না। তখন তারা সম্মিলিতভাবে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কাছে চিঠি প্রেরণ করা শুরু করলো যে আমরা এজিদের বায়াত গ্রহণ করতে রাজি নয়, আমরা আপনার মতো ব্যক্তিকে মানতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কাছে তারা চিঠি পাঠাইলো যে আমরা এজিদ বাহিনীকে মানতে রাজি নয়, আমরা আপনার হাতে বায়াত হতে চাই, আপনি আসেন। এইভাবে একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, 150টির মতো চিঠি হযরত ইমাম হুসাইনের কাছে পাঠাইছে। জোরে বলি সুবহানাল্লাহ। ওনাকে অভ্যর্থনা জানাইছে, সম্মান জানাইছে, আপনি আসেন আসেন আসেন। হ্যাঁ, কিন্তু উনি তো জানে না ভিতর কোনো মুনাফিকের অভাব নাই। উনি তো দেখছে মাশাআল্লাহ চেহারা কি সুন্দর, চেহারা মে জমিল হ্যায়, কুছ প্রবলেম কোনো সমস্যা নাই, চেহারা খুব সুন্দর, ইমানি পোশাক, পাঞ্জাবি টুপি সব তো দেখা যায় আল্লাহওয়ালা। হ্যাঁ, উনি এটা মনে করে চিঠিগুলা গ্রহণ করলেন। সাহাবা একরামদেরকে নিয়ে, ওনার সাথীদেরকে নিয়ে বসলেন যে আমি কি করতাম আপনারা বলেন। সাহাবা একরাম বলল, দেখেন তারা তো একবার দুইবার ন, বহুতবার তারা বেইমানি করছে, এখন আপনি যদি যান আবার কোন ঘটনা জানি তারা করে ফেলে। এখন হযরত ইমাম হোসাইন বলতেছে, আমি যদি না যাই তাহলে তো তারা ওই এজিদ বাহিনী যেমনে খুশি এমনি চলবে, হ্যাঁ মুনাফিকের তো অভাব নাই, তাদের অবস্থা কি হবে। এই জন্য আমি নবীর নাতি হযরত হোসাইন সব কিছু জেনে শুনে চুপ থাকতে পারি না। তখন সাহাবা একরামরা সিদ্ধান্ত দিলেন, তাহলে আপনি এক কাজ করেন, আপনার বিশ্বস্ত একজন সাহাবীকে, বিশ্বস্ত একজন লোককে পাঠান, পিএসকে পাঠান, উনি যাইয়া দেখো যে আসলে পরিস্থিতিটা কি। যদি দেখেন যে পরিস্থিতি ভালো আপনি যাইয়েন, আর যদি পরিস্থিতি খারাপ দেখেন তাহলে আপনি সেখানে যাওয়ার কোনো দরকার নাই। সবাই মিলে যখন মিটিংয়ে সিদ্ধান্ত দিলেন, তখন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা হযরতে মুসলিম বিন আকিলকে পাঠাইলেন। মুসলিম বিন আকিল যখন সেখানে গেলেন, মুখবার নামক লোকের বাড়িতে আশ্রয় নেন এবং ইমাম হোসাইন কোথায় যাওয়ার জন্য চিঠি দেয়। হযরতে মুখবার ইবনে আকিলের বাড়িতে যখন ওই মুসলিম বিন আকিল অবস্থান করলেন, ওনাকে যখন খোঁজখবর জানাইল যে সমস্যা নাই, আপনি ইমাম হোসাইনকে আসতে অর্ডার করেন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা ওনার সাথীদেরকে নিয়ে তখন কুফার মধ্যে আসলেন। সুবহানাল্লাহ বলেন। উনি তখন কুফার মধ্যে আসলেন, কিন্তু আসার পরে দেখতেছে আসলে সিঁড়ির লগে কথার লগে কাজের লগে মিল নাই। কথা বুঝে আসছে? কথার সাথে কাজের সাথে কি নাই? মিল নাই। দেখতে খুব ভালো মানুষ, যেমন কিছু কিছু মানুষ আছে আপনাদেরকে দেখলে মনে করে হাজী সাহেব, পিছনে বলে উল্টা পাল্টা, আমগরে দেখলে বলে হুজুর আসি, আসলে পিসকিনারে খেজুর খেজুর বলে। এরকম মোনাফেকের সংখ্যা এখন আছে কি নাই? আরো জোরে বলেন, আছে কি নাই? সামনে একরকম, হুজুর জীবন দিব, হুজুর ভালোবাসি, কিন্তু পিসকিনারে না। হুজুর যখন কোরআন হাদিসের হক কথা বলে তখন তাদের গায়ে চুলকানি অ্যালার্জি শুরু হয়ে যায়, চিৎকার মেরে বলে কথা ঠিক কিনা? এই জন্যে মুনাফিকের অবস্থা শুধু আজকে থেকে নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মুনাফিক ছিল কি ছিল না? وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। আরেক আয়াত আছে, ওয়াইজা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না। যখন ইমানদারগুলোকে দেখা হইতো, আসি তোমাগুলোকে আসি, তোমারা খুব ভালোবাসি। ওয়াইজা খালাউ ইলা শায়াতিনহিম, যখন শয়তান শয়তানের লগে দেখা হইতো, মুনাফিক মুনাফিকের লগে দেখা হইতো, হ্যাঁ, ওয়াইজা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম, তখন বলতো না আমরা তাদের সাথে নাই, তাদেরকে একটা বুঝ দেওয়ার জন্য তার সাথে দেখা করছি, তারা বলছি বুঝাইছি, কিন্তু ক্বালু ইন্না মাআকুম, আমরা তোমাকে লগে আসি, আমরা তোমাকে লগে। এটা কার কথা? আল্লাহ কোরআনের কথা। জোরে বলেন কার কথা? ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। তারা আল্লাহর সাথে ঠাট্টা করে, মগর আমার আল্লাহ সব কিছু, সকলের অন্তরের খবর, সমস্ত মুনাফিকের খবর আমার আল্লাহ জানে কি জানে না? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা উনি সরল মনে সরল বিশ্বাসে সেখানে চলে গেলেন, কিন্তু ওখানে তারা বিতর্কত অন্য ফন্তি করছে, বিতর্কত তারা যে জালিম বেঈমানি করবে, মুসলমান সেজে বেঈমানি করবে, উনি তো বুঝতে পারেন, উনি তো বুঝতে। প্রিয় ভাইয়েরা বন্ধুরা, গভীরভাবে মনোযোগ দিতে হবে।
পৃথিবীর মধ্যে এমন কোন বাবা পারে রে নিজের সন্তানকে কষ্টের মধ্যে বিদায় দিতে? হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, যুদ্ধ শুরু হয়ে গেল, অনেক সাহাবায়ে কেরাম সাথে সঙ্গীরা শাহাদাত বরণ করতে লাগলো। ওই ইয়াজিদ বাহিনী ফুরাত নদীর পানি বন্ধ করে দিল। হযরত ইমাম আলী আকবর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ছেলে আসিয়া বলল, আব্বা হুজুর, আমার এখন কি করার, আমি যুদ্ধের ময়দানে যেতে চাই। হযরত ইমাম হুসাইন বলল, আলী আকবর, তুমি তোমার মায়ের কাছে চলে যাও, দেখতেছ হযরত এখানে কি অবস্থা। হযরত ইমাম আলী আকবর চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলল, আব্বা হুজুর, আমার বড় ভাই আবুল কাসেম এখানে শাহাদাত বরণ করেছে, আমার সাথে অনেক বন্ধু বান্ধব আমার সাথে সঙ্গীরা এখানে লাশ তাদের পড়ে রয়েছে, অনেক সাহাবায়ে কেরামরা আজকে শহীদ হয়ে গেছে। আব্বা হুজুর, আমার মনে চায় না আমি খেলতে যাওয়ার জন্য, আপনি একটু অনুমতি দেন, আমি শাহাদাতের তামান্না নিয়ে এখানে এসেছি। তাই না আপনি আমাকে অর্ডার দেন, আমি শুধু একটু ওই বেঈমানদের সাথে যুদ্ধ করার জন্য যাব, যদি আল্লাহ কবুল করে শাহাদাত হয়ে যাব। হযরত ইমাম হুসাইন বলল, যাও, অনুমতি দেওয়া হলো। হযরত ইমাম আলী আকবর যুদ্ধের ময়দানে চলে গেলেন, উপাস অবস্থা, পিপাসাগ্রস্ত অবস্থা। যাই বেঈমানদের সাথে যুদ্ধ করতে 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 হাজার হাজার বেঈমানদেরকে জাহান্নামে পৌঁছাইয়া হত্যা করিয়া ইমাম হুসাইনের যখন আবার কাফেলার মধ্যে তাঁবুর মধ্যে আসলো, ইমাম হুসাইনকে বলল, আব্বা হুজুর, গলা শুকাইয়া গেছে, কলিজাটা শুকাইয়া গেছে, আজকে কদিন পানি নাই, খাবার নাই। আব্বা আপনি যদি একটু সামান্য পানি দেন, গলাটা ভিজাবো, কলিজাটা একটু ভিজাবো, আবার আমি যুদ্ধের ময়দানে যাব বেঈমানদের সাথে, আল্লাহর নবীর দ্বীনকে কায়েম করার জন্য আমি যুদ্ধ করব। হযরত ইমাম হুসাইন চোখের পানিগুলো ছেড়ে দিয়ে হাউমাউ করে কান্না শুরু করলো, বলতে লাগলো, ইমাম আলী আকবর, ও আমার ছেলে রে, আমি এমন কি বাবা হলাম, আজকে তোমার জন্য একটু পানি দেওয়ার ক্ষমতা আমার নেই। আমি চেষ্টা করেছি পানি আনার জন্য, ওই বেঈমান বাহিনী আমাকে পানি দিচ্ছে না। শিশু শিশু ছোট ছোট বাচ্চারা পর্যন্ত পানির জন্য ছটফট করতে আছে। ও বাবা, কি বলবো দুঃখের কথা, আমার বাবা যখন যুদ্ধের ময়দানে জিহাদের ময়দানে যাইত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নানা জান সহ যুদ্ধের ময়দানে চলে যাইত। এইরকম অনেক দিন যাইত, অনেক রাত্র যাইত, আমাদের ঘরে খাবার পর্যন্ত ছিল না, কোনো পানি পর্যন্ত ছিল না, আমাদের চুলার মধ্যে আগুন পর্যন্ত জ্বলতো না।
আমার নানা যান যখন যুদ্ধের ময়দান থেকে ফিরে আসতো, সর্বপ্রথম দৌড়ে আমাদের বাড়িতে এসে নাতি হোসেন হাসান হুসাইন বলিয়া ডাক দিত। আমরা আমার নানার সামনে যখন যাইতাম, নানা তখন বলতো, ও নাতিরা তোমাদের কি খবর? আমরা চোখের পানিগুলা ছাড়িয়ে বলতাম, নানাজি আজকে কয়েকদিন চুলা জ্বলে না, আজকে কয়েকদিন খাবার নাই, গলাটা শুকায় রইছে, কলজাটা শুকাইয়া রইছে। সঙ্গে সঙ্গে আমার নানার পবিত্র জিহ্বা মোবারক আমাদের দুই নাতির মুখের মধ্যে দিয়ে দিত। প্রিয় মুসল্লি একরাম, গভীরভাবে মনোযোগ। হযরত ইমাম হোসেন আলী আকবরকে বলল, ও আমার বাবা আলী আকবর, সন্তান রে, আমি তো তোমাকে পানি দেওয়ার কোনো ব্যবস্থা নাই। ও আলী আকবর, এক কাজ করো, আমি আমার জিহ্বাটা বের করে দিই, তুমি আমার জিহ্বাটা একটু চুষিয়া কোন রকম তোমার কলিজাকে ভিজাইয়া নাও। সুবহানাল্লাহ বলে। আমার প্রিয় ভাইয়েরা, বন্ধুরা, হযরত ইমাম হোসেন জিহ্বা বের করে দিলেন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, আমার নানা আমাদেরকে জিহ্বা যখন বাইর করে দিতেন, খোদার কসম নানার জিহ্বাটা চুষে চুষে আমাদের কলিজাটা, পেটটা কলিজা ঠান্ডা হইতো, পেটটা ভরে যাইতো। বলি সুবহানাল্লাহ। ও আলী আকবর, আমার জিহ্বা চোষক, কলিজা ঠান্ডা করে দাও। হযরত ইমাম আলী আকবর জিহ্বাটা কতক্ষণ চুষিয়া কোন রকম কলিজাটা ভিজাইয়া আবার যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ করা শুরু করলো। প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তখন উপস্থিত সাহাবায়ে কেরাম মিনহাজ গাছের মধ্যে, আমি সংক্ষেপে বলছি, মিনহাজ গাছের মধ্যে সকলে একত্রিত হলেন। ইমাম হোসেন সবাইকে একত্রিত করলেন, বলল যে ও আমার বাহিনীরা, এক কাজ করো, তোমরা যারা বেঁচে রয়েছো এখন তারা এই রাতের আধারে চলে যাও, আমি মশালটা বন্ধ করে নিলাম, তোমরা তাড়াতাড়ি মদিনার মধ্যে চলে যাও, এখানে আর থাকার দরকার নাই, এখানে পরিস্থিতি তো তোমাদের বোঝা হয়ে গেছে। কিন্তু ইমাম হোসাইনের সঙ্গে যারা ছিল সকলের চোখের পানিগুলা ছাড়াইয়া বলল, ইমাম হোসাইন আপনি এটা কি বলছেন, এটা কিভাবে সম্ভব? আমরা যদি আপনাকে এখানে একা রেখে চলে যাই, এখানের কি অবস্থা আমাদের বোঝা হয়ে গেছে। আমরা যদি আপনাকে এখানে একা ছেড়ে যাই, আর কাল মাহশরের দিন আল্লাহর প্রিয় হাবিব দুজানের সরদার আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাদেরকে প্রশ্ন করে, আমার নাতিকে যুদ্ধের ময়দানে রাখিয়া, কারবালার মাঠে রাখিয়া তোমরা কারবালার মাঠ থেকে পলায়ন করেছ, তখন আমরা কি জবাব দিব? এই জন্য ইমাম হোসাইন আপনি টেনশন করেন না, আমরা আপনার সাথে থাকতে চাই, যতক্ষণ বাঁচবো ঈমান নিয়ে বাঁচবো, তারপরও বেঈমানের কাছে মাথা নত করবো না, ঠিক কিনা বলে? বেঈমানের কাছে মাথা নত করা যাবে না, কোনো মুনাফিকের কাছে মাথা নত করা যাবে না। ইসলাম আপনার মন মতো চলে না, ইসলামকে ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হলো একটা শান্তির ধর্ম। সে শান্তির ধর্মকে আপনি আপনার মন মতো চাইলে আপনি নিজে সামনে একরকম, পিছনে আরেক রকম, নামাজের খবর নাই, রোজার খবর নাই, আল্লাহর হুকুমের খবর নাই, আল্লাহর ইবাদতের খবর নাই। আপনি যদি উল্টা পাল্টা চলেন, আল্লাহর কাছে সব কিছু জবাব দিতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আমি আপনাদের জবান থেকে জানতে চাই, আমরা কি এজিদি মুসলমান নাকি হুসাইনি মুসলমান? কারা কারা হুসাইনি মুসলমান হাত উঠে আল্লাহকে দেখান, নারে তাকবীর। আরো জোরে বলে নারে তাকবীর, নারে রিসালাত। কোরআন হাদিস যেখানে, আল কোরআনের আলো, আল্লাহর ওলিরা যেখানে, হক্কানি ওলামা একরাম যেখানে, মদ গাঁজা জুয়া আছে, মুনাফিক আছে যেখানে, নারে তাকবীর। হক কথা বলতে গিয়ে ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছে, সুদকে হারাম করেছে। এখন যদি খতিব সাহেব আমি ওয়াজ করি সুদ হারাম, এখন কেউ যদি সুদের ব্যবসা করে তার কাছে কি ওয়াজটা ভালো লাগবো? এখন আমি কি তাই এই জন্য বলতে পারবো না? কথা বলেন, আমার দায়িত্ব আমাকে বলা যে আপনি সুদি কাজ করা যাবে না, সুদি কাজে হেল্প করা যাবে না। সুদি কাজে হেল্প করলেও আপনি সমান গুনাহগার হবেন, সমান গুনাহগার। আপনি এনজিওতে চাকরি করলেন, এনজিও কর্মীদেরকে সহযোগিতা, যে কোনো এনজিওকে যারা টাকা দিয়ে টাকা বানায় সহযোগিতা করলেন, বিভিন্ন রকমের টাকা দিয়ে টাকা বানায়, এই ধরনের হ্যাঁ বিমা টিমা কত কিছু আছে, হ্যাঁ আপনি এই ধরনের কাজ যদি করেন আল্লাহর দরবারে জবাব দিতে হবে। আপনি নিজে নিজে জেনে নেবেন আলেম ওলামার থেকে যে আপনি যদি টাকা দিয়ে টাকা বাড়ে, হ্যাঁ এটা কি ভালো কাজ না খারাপ কাজ? হ্যাঁ, যদি ব্যবসার মাধ্যমে টাকা বাড়ে, হ্যাঁ আপনি ব্যবসা করলেন 10 টাকা দিয়ে 12 টাকা হইলেও একজনকে 1 টাকা দিলেন, ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছে। ব্যবসাকে কি করে করছে? প্রিয় ভাইয়েরা, মুসল্লি একরাম, এই জন্যে আমরা এই কারবালা ঘটনার থেকে এটা শিক্ষা নিব যে আমরা ওই এজিদ বাহিনী যেরকম মুসলমান ছিল, এজিদ বাহিনী যেরকম আল্লাহ রাসূলের নাতির সাথে মুনাফিকি করেছে, আমরা এই ধরনের মুনাফিক হব না, মুনাফিকের কাতারে থাকবো না, তাদেরকে সহযোগিতাও করব।